হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, অনেকদিন পর আজকে এসেছে মাছ আর তার সাথে আছে মাংস। তো এখানে দু রকমের মাংস আছে, একটা দেশি মুরগি আর একটা যে নর্মাল মুরগি, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। আর এখানে আমি চচ্চড়ি করার জন্য কিছু সবজি কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি, মাংসগুলো ধুয়ে নেওয়া হয়েছে, আর পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে নেওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। তো আমি এখানে মাংসের জন্য সবার আগে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে দিয়ে সেটা একটু গন্ধ ছেড়ে দিলে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সেটা ভেজে নেব। আর তোমরা জানোই মাংস কীভাবে রান্না করতে হয়, সেটা তোমাদেরকে নিশ্চয়ই নতুন করে জানাতে হবে না। তো আজকে অনেক দিন পর মাংস আর মাছ রান্না হচ্ছে, তো সবাই খুব এক্সাইটেড। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে পাশে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। বেগুন, আলু, শসা, পেঁয়াজ, টমেটো এসব, মূলো এসব দিয়ে নিয়েছি, সিম দিয়ে নিয়েছি, নিয়ে এখানে হচ্ছে চচ্চড়ি। তো চচ্চড়ি আর মাংসের তরকারি আজকে জমে যাবে খাওয়া দাওয়াটা। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দিতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার আজকে মাংস রান্নাটা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কে দেশি মুরগি খেতে ভালোবাসো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তোমরা সবাই please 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 support করো, কমেন্ট করে যাবে আর ফলো করে দিও। সবাইকে টাটা।